না, ইন্ডাস্ট্রিতে অঞ্জনা আপাকে খারাপ বলবে বা অঞ্জনা আপা কারোর সঙ্গে দুর্ব্যবহার করেছে, অঞ্জনা আপা কোনোদিন কারোর সাথে একটু কষ্ট দিয়ে কথা বলেছে, সেই অঞ্জনা আপা নাই। এটা এই ইন্ডাস্ট্রি সারা জীবন মনে রাখবে। অঞ্জনা আর তৈরি হবে না। যারা যাচ্ছে, যে ভালো ভালো মানুষগুলো চলে যাচ্ছে, এই মানুষগুলো আর সৃষ্টি হবে না। আমরা অঞ্জনা আপাকে হারাই নাই, আমরা একজন গার্জেনকে হারাইছি, একজন বাংলাদেশের বিখ্যাত একজন হিরোইনকে হারাইছি, একজন ভালো মানুষকে হারিয়েছি। আমি দেশবাসীর কাছে এবং আপনাদের জার্নালিস্ট সকল ভাই বোনদের কাছে শুধু একটি আবেদন, আমার মন থেকে আকুল আবেদন, আপনারা শুধু অঞ্জনা আপার জন্য দোয়া করবেন, অঞ্জনা আপা যেন জান্নাতবাসী হয়, সমস্ত গুনাহ মাফ করে যেন আল্লাহ তাআলা বেহেশতের দ্বার খুলে দেন। এর চেয়ে বেশি কিছু বলার আর নাই। অঞ্জনা আপা নিঃসন্দেহে একজন ভালো মানুষ ছিলেন, অনেক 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 ভালো ছিলেন। অঞ্জনা আপার প্রশংসা করলে শেষ হবে না।
এই বুম দিয়ে চলে আসলেই তো হয়।
হয়েছে আমার এই তো 2-3 দিন আগেও অঞ্জনা আপার সাথে এত দুষ্টামি করেছি প্রযোজক সমিতিতে, যখন শবনম পারভিনের ছবিটি রিলিজ হয় অঞ্জনা আপা। আর অঞ্জনা আপা আমার ফ্যামিলি মেম্বার ছিল। অঞ্জনা আপা।
মোবাইল পার্টি সারাদিনও ছবি নিলে হয় না, সারাদিনও মোবাইল পার্টি ছবি নিলে না। এই চাপেন, এই মোবাইল।
রোল দিয়েন, রোল দিয়েন মঞ্জু ভাই, রোল দিয়েন।
ভাই, আপনি একটু চেপে দাঁড়ান, চেপে দাঁড়ান প্লিজ, সবাই একটু চেপে দাঁড়ান।